আচ্ছা, কোবরা লাল পাত্তি কি আগে পরে ডিম বাচ্চা করছে?
ভাই একবার মাত্র বাচ্চা করা ভাই।
স্ট্রবেরি দেখেন, বাচ্চা খাওয়ানো কবুতর, ঠোঁট দোনোটাই দেখেন একদম লাল গররা, খাড়া ঝুটি, সাপ চোখ, ঠোঁটটাও সাদা।
স্ট্রবেরি শর্ট ফেস,
পাক কয়টা কয়টা? লাল বোম্বাই, একদম রানিং জোড়া, রানিং গ্যানাডিনো দর্শক, মাত্র এক সপ্তাহের ভিতরে ডিম দিবে, ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে।
একদম রানিং জোড়া। রেড শর্ট ফেস
কি কবুতর এটা? রেড কালারের শর্ট ফেস দর্শক,
রেসার কবুতর মাদি ভাই দেখেন।
রেসার কবুতর মাদিক দর্শক, দুই দুই জোড়া বোম্বাই, মানে বাচ্চা কাচ্চা সহকারে ফুল ফ্যামিলি আজকে পাচ্ছেন। আবার সমগ্র বাংলাদেশ কিন্তু একেবারে ডেলিভারি চার্জ পুরাপুরি ফ্রি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
আসি তো পুরা ফুরফুরা মেজাজে, বিশেষ করে আপনার লফটে আসলে এমনিতে মন ভালো হয়ে যায়, কারণ একটার চাইতে একটা আরেক রকম, কারোর সাথে কারো কোনো মিল নাই। যেমন এখানে খুব সুন্দর একজোড়া হোয়াইট স্প্যানিশ পটার পাবেন, ঠিক তেমন এখানে পাবেন একজোড়া টকটকা লাল কালারের চুইঠাল লাল গররা, 10টা 10টা পাক ক্লিয়ার ফুল ফ্রেশ। আমি নিজ হাতে আগে ধরে দেখে তারপরে আপনাদের দেখাচ্ছি। এরপরে বিউটি তো আছেই, আবার অনেক অনেক কবুতর পাবেন। তো রাকিব ভাই, কবুতরের নাম তো অনেক সুন্দর, দামটা কত কেমন থাকবে?
ভাই আমি একটা কথা বলতে পারি, আরো 10টা ভিডিও যাচাই করবেন, 10টা না 100 ভিডিও যাচাই করে কবুতর কিনবেন।
আচ্ছা,
যদি কম না পান কিনতে হবে না, কবুতর কিনবেন, ডিম বাচ্চা না করলে টাকা রিটার্ন নিয়ে নেবেন।
রিটার্ন দিয়ে দিবেন?
হ্যাঁ রিটার্ন দিয়ে দেবেন।
আচ্ছা, মেয়াদ কতদিন?
মেয়াদ মিনিমাম 2 মাস।
2 মাস।
হ্যাঁ কারণ ভাই আমি আমার এখানে একটা কবুতর ডিম পাইরা গেল, কথার কথা, আমার ওই যে ওইখানে দেখেন সব সময় ডিম পইরা থাকে, এই যে ডিম, ওই যে ডিম, আমি ডিমগুলো সরাইয়া দিই, আমি ডিমে বসাই না কবুতরে।
2 মাস। হুম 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 এই যে ডিম, সব জায়গায় খালি ডিম আর ডিম থাকে।
তো আমার এখান থেকে ডিম পেড়ে গেলে ওই কবুতরটা ব্রিডিং আসতে আবার মিনিমাম 10 থেকে 12 দিন সময় লাগে, জায়গা চেঞ্জ হইলে আবার 10-15 দিন সেট আপ হইতে সময় লাগে, তো এই কারণে 2 মাস। আর একটা কথা, আমার এইখানে অযথা কেউ ফোন দিবেন না, ভাই কবুতর বিক্রি করেন, ভাই আপনার কাছে কবুতর আছে, ভাই ভিডিওর বাইরে একটা পশমও নাই, ভিডিওতে যা দেখাবো তাই থাকবে। কবুতর কিনতে গেলে কবুতরের দাম, ডেলিভারি চার্জ সম্পূর্ণ অগ্রিম দিয়ে দিতে হবে। ঢাকার ভিতরের ক্ষেত্রে আপনি 500-1000 টাকা বুকিং করে তারপর কবুতর নিতে পারবেন। ভাই কবুতর রাখেন, টাকা পাঠাচ্ছি, একটু পরে দিচ্ছি, 1 ঘন্টা পরে দিচ্ছি, ভাই এইসব কথা গ্রহণযোগ্য নয়। যে আগে টাকা পাঠাবে কবুতর তার, আর কোনো কথা নাই।
Mobile number, location?
Mobile number স্ক্রিনে দেওয়া থাকবে, লোকেশন ইনশাল্লাহ বরাবরের মতো ঢাকা খিলগাঁও, ঢাকা খিলগাঁও, আবারও বলতেছি ঢাকা খিলগাঁও, ত্রিমোহনী গুদারাঘাট, ত্রিমোহনী গুদারাঘাট। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাকিব ভাই, প্রথমে কি আসলো ভাই?
ভাই ভাই মানিকগঞ্জের রাসগোল্লা,
মানিকগঞ্জের রাজগোল্লা।
রাসগোল্লা।
কালারটা তো খুব সুন্দর একটা কালার দর্শক, খুবই ইউনিক একটা কালার, মানিকগঞ্জের রাজগোল্লা।
জি ভাই, হ্যাঁ জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে,
মাশাআল্লাহ, এগুলো কি জোড়ায় জোড়ায় বাচ্চা করে? এগুলোর চোখ কিন্তু সাদা আবার দর্শক, এগুলো আপনারা টুকিটাকি উড়াতেও পারবেন এবং বাড়ির উঠানে বাড়ির ছাদে দু এক জোড়া কবুতর যারা শখের বসে পালেন তারাও কিন্তু নিতে পারবেন।
দাম মাত্র 1000, মাত্র 1000, মাত্র 1000,
মাত্র 1000। মানিকগঞ্জের রাজগোল্লা, একেবারে ইউনিক একটা কালার, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া কালারটা দেখেন না,
কি আসলো ভাইয়া? অনেক সুন্দর দর্শক দেখেন কালারটা। কি কবুতর এটা?
ছাড়লেই ভাই দর্শক বুঝে কোবরা লাল পাত্তি।
এই লাল পাত্তি, কোবরা লাল পাত্তি।
এই যে দেখেন
গলার হাইটটা দেখেন কি লম্বা, দেখেন একদম 100% কোবরা লাল পাত্তি। আর যেটা কোবরা লাল পাত্তি সেটা গলা বাড়ি দিবেই, এটা আপনি আমি কম বেশ সবাই জানি। বার আসছে, বার আসছে, একদম বার চলে আসছে।
ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে বাচ্চা চলে আসছে ভাই, একদম নতুন এক দশকের কবুতর মাত্র।
এক দশের কবুতর, তাতেই মাদির বার চলে আসছে, নরের বার চলে আসতেছে। এই যে দেখেন নরের বার আসতেছে আর মাদির বার অলরেডি চলে আসছে। আচ্ছা, এই কোবরা লাল পাত্তি কি আগে পরে ডিম বাচ্চা করছে?
ভাই, একবার মাত্র বাচ্চা করা ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন পেয়ারটা ভাই?
ভাই দাম চাইলে ভাই 10,000 টাকা, কিনলে আজকে মাত্র 2,000 টাকা, মাত্র 2,000, মাত্র 2,000,
নিলে মাত্র 2000, একদম 2000। কোবরা লাল পাত্তি দর্শক দেখেন নাকটা কি মোটা, দেখেন নাকের বাসি কি মোটা, নাকের বাসি কি মোটা, দেখেন একদম ডিম বাচ্চা করা একটা পেয়ার মাত্র।
মাত্র 2,000 টাকা ভাই।
রাকিব ভাই Strawberry দেখেন, বাচ্চা খাওয়ানো কবুতর, ঠোঁট দোনোটাই দেখেন একদম ভেজা, আর গিয়ারটা দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ।
strawberry short face
স্ট্রবেরি শর্ট ফেস হোয়াইট কালারের।
হোয়াইট কালারের ভাই, এটা নটটা ভাই দেখেন ডল
এটা কি ছাড়লেন ভাই? ও লুক লাইক এ ডল। দর্শক দেখেন খুবই সুন্দর একটা হোয়াইট কালারের স্ট্রবেরি শর্ট ফেস। দেখেন যারা হোয়াইট কালারের শর্ট ফেস খুঁজছেন যে দেখতে সুন্দর লাগবে,
ভাই, এটা কিন্তু একদম ধবধবে সাদা, বাচ্চা করা কবুতর দেখে ময়লা ভাই।
এই যে বাচ্চা কালার কবুতর সবসময় এরকম ময়লা হবে দর্শক দেখেন বুকের নিচটা ময়লা থাকবেই।
ভাই এই যে নরে যে বাচ্চা খাওয়াইছে তার দাগও রয়েছে ভাই, এটা কোনো প্রকার পোস্টার লাগে না ভাই।
দেখেন গলায় নিজের বাচ্চা নিজে করে। পাকটা ঠিক করে দেন একটু কষ্ট করে, আমি ধরছিলাম তো, এই যে ঠিক হয়ে গেছে দর্শক।
হ্যাঁ নিজে, এই যে, এই যে
কত চাচ্ছেন এই স্ট্রবেরি শর্ট ফেস?
ভাই জোড়াটা কিনলে মাত্র 3,000 টাকা, যে 2,500 টাকা, 2,500 টাকা স্ট্রবেরি শর্ট ফেস
একদম বলে দেন না, 2500 টাকা। এই 2500 টাকা স্ট্রবেরি শর্ট ফেস, একদম টকটকা লাল গিয়ারের একটা পেয়ার মাশাল্লাহ, আর একদম ধবধবে সাদা কবুতর।
সাদা,
আবার কতদিন লাগবে ডিম দিতে
সর্বোচ্চ 15 দিন ভাই ব্রিডিং চলতেছে।
ভাই? কাজটা কিন্তু আপনি একবারে ঠিক করেন নাই, একবারে ঠিক করেন নাই, হাইসেন না, কাজটা ঠিক করেন নাই আপনি। লাল গররা, খাড়া ঝুটি, সাপ চোখ, ঠোঁটটাও সাদা, পাক কয়টা কয়টা? আবার নর তো চুরি মুজা, নর ছাড়েন আগে নর, আগে নর, নর চুরি মুজা, চুরি মুজারও বেশি, ঝোপ্পা মুজার কাছাকাছি দর্শক।
দেখাচ্ছি এই যে ভাই, ওইটা পরে দেখান না ভাই,
এই যে দেখেন, দাঁড়ান দাঁড়ান দর্শক, আগে আমরা দেখবো ইনশাল্লাহ। দেখেন লাল গররা চুইঠাল, এটা নর না মাদি?
নর ভাই,
পুতুল সাপ চোখের। এবার মাদি দেখান কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10টা, 10টা পাক। এটা কয়টা? 1 2 3 4 5 6 7 8, ওই একটা 9টা, আর একটা চিপা কি আছে?
এই যে এই যে এই যে চিপাই দুইটা,
কয়টা কয়টা আছে? এই চিপায় দুইটা, মানে 10টা 10টা পাক একদম ক্লিয়ার আছে।
আবার এই যে জোড়া লেজের।
জোড়া লেজের, এই যে জোড়া দম দর্শক, লালগররা সাপ চোখের একটা পেয়ার, চুইঠাল লালগররা সাপ চোখের একটা পেয়ার। নর কি নরও দেখা দিতে হইব। 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, হাই হাই 10টা 10টা, আবার লেজ কয়টা 12টা, সব সাদা, একেবারে A to Z যা আছে সব প্রকাশ করে দিচ্ছে আজকে রাকিব ভাই। চুইঠাল লালগড়রা সাপ চোখের একটা পেয়ার, নর আবার মুজাওয়ালা। ভাই খারাজুটি কত যাচ্ছেন?
ভাই। হ্যাঁ খারাপ জুতি ভাই, দাম চাইলে ভাই একদম ভাই 12,000 টাকা একদম একদম ভাই।
ঠিক একদম একটু সহজ করেন রাকিব ভাই, ভালো জিনিস দেখে যে আপনি দামটা ধরে রাখবেন, এখন দেন মানুষ পালতে হবে তো ভাই।
ভাই সহজ ভাই, সবাই বেচে 16,000 17,000 15,000, আমি দাম দিলাম মাত্র 12,000 ভাই।
আপনি তারপরে একটু সহজ করে দেন। মুজাওয়ালা, মুজাওয়ালা দর্শক, মুজাওয়ালা সাপ চোখের লাল গররা
ভাই একটা কষও কম হবে না, 10,000 টাকা। হ্যাঁ বিকাশে দিলে বিকাশের খরচ সহ, নগদে দিলে নগদের খরচ সহ।
10,000 টাকা। হ্যাঁ,
ভাই এক্সট্রা কোনো ভিডিও দিতে পারবো না, বারবার এইখানে ভিডিও সুন্দরভাবে দেখাইয়া দিছি, পাক টাক ধইরা সব দেখাইয়া দিছি, যাদের সন্দেহ না থাকে এই কারণে পুরোটা দেখাইয়া দিছি।
যাতে আপনার কোনো সন্দেহ না থাকে।
যার পছন্দ হবে সেই কল দিবেন, দামাদামির ইচ্ছা থাকলে ভাই ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই।
নাই। কত চাইলেন?
একদম 10,000 টাকা। একটা ডিম বাচ্চা যদি না করে, যদি নিজের বাচ্চা নিজে না করে, টাকা রিটার্ন।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবে। ইয়া বোম্বাই
ভাইয়া এই কালারের বোম্বাই আছে নাকি কারো কাছে ভাই?
রক্তলাল, পুরা রক্তলাল দর্শক দেখেন, লাল বোম্বাই, একদম রানিং জোড়া, রানিং একটা পেয়ার।
রক্ত লাল, একদম রানিং জোড়া
নর কোনটা মাদি কোনটা ভাই এখানে?
ভাই। নর ওই যে পিছনেরটা, সামনেরটা মাদি।
এই যে এই যে এই যে দেখেন, সামনেরটা নর পেছনেরটা মাদি। ক্যাপ বোম্বাই না, চোখে ক্যাপ আছে, cap আছে, Indian original Indian Bombay.
হ্যাঁ হ্যাঁ চোখে ক্যাপ আছে। Indian Bombay, original Indian Bombay.
Just ওর কোয়ালিটিটা দেখেন, একদম টকটকা লাল আর একদম বিশাল সাইজের। ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে।
হ্যাঁ নিজেদের ডিম বাচ্চা নিজেরা করে, যদি ডিম বাচ্চা নিজেদেরটা নিজেরা না করে টাকা রিটার্ন, ভিডিওতে শুরুতেই বলে দিছি ভাই।
আচ্ছা কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
ভাই দাম চাইলে 5,000, কিনলে আজকে মাত্র 2,800 টাকা, মাত্র 2,800 টাকা।
মাত্র 2800। দাম চাইলে 5000, মানে দামাদামি করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ দাম চাইলে কোনো সুযোগ নাই ভাই।
আপনার জন্য যদি কোনোভাবে সন্দেহ হয় যে না কবুতরগুলোর সাইজগুলো একটু ছোট আছে, আমি বলবো আপনি দোকানে চলে আসেন, ধইরা মন ভরে যাবে, এত বড় সাইজ।
ভাই ভিডিও থেকে 1% কম পাইলে টাকা আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব ভাই, লগে কাচ্চি খাওয়াইয়া দিব ভাই, মাত্র 2,800 টাকা ভাই।
আচ্ছা মাত্র ভাই এটা কি কবুতর ভাই?
এই কোয়ালিটির কবুতর বর্তমানে বাংলাদেশে নাই ভাই। কালারটা দেখছেন?
একেবারে ফুল অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান দর্শক, স্প্যানিশ পটার গ্যানাডিনো দর্শক দেখেন কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর।
হ্যাঁ নর অ্যান্ডালুজিয়ান গ্রানাডিনো।
ঝোলটোল সব ঠিক আছে না?
হ্যাঁ ডাকও দেখাইয়া দিব ভাই, সমস্যা।
ডাক ইনশাল্লাহ আমরা দেখাই দিব দর্শক। দেখেন গ্যানাডিনো একটা পেয়ার, এটা হচ্ছে মাদি, এটা নর, একেবারে রানিং একটা জোড়া তো না?
এটা মাদি, হ্যাঁ এটা নর।
এই যে ঠোঁটটা দেখেন, ঠোঁট দেখলে আপনি বুঝতে পারবেন এগুলা ডিম বাচ্চা করা কবুতর, খুবই সুন্দর একটা কবুতর।
জি ভাই রানিং।
এই গ্যানাডিনো পেয়ারটা আছে কয় টাকা চাচ্ছেন?
ভাই এই প্যাডটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদম 5,000 টাকা ভাই, একদম 5,000।
5000। সদাই বিদায়, হয় সদাই না হয় বিদায় দর্শক।
আর সদাই বিদায় ভাই। ভাই অ্যান্ডালুজিয়ান নরের দামই দেই নাই ভাই, মাত্র 5,000 টাকা।
আর আপনি জোড়া দিলেন 5000 টাকা দর্শক, গ্যানাডিনো একটা পেয়ার। যারা ভিডিওর খাঁচা গ্যানাডিনোর ডাকটা দেখতে পারেন নাই, এই যে দেখেন আমরা ভিডিওর খাঁচার থেকে ওর নিজের খাঁচা নিয়ে আসছি। এই যে ডাকাডাকি করতেছে দেখেন মাশাআল্লাহ, একদম সুস্থ সবল কবুতর, একদম সুন্দর কবুতর, যাদের লাগবে ডিম বাচ্চা তো নিজেরটা নিজে করবে।
জি ভাই নিজেদেরটা নিজেরাই
অনেকে হয়তো গ্যানাডিনো নটটা ঠিক মতো ডাকটা দেখতে পারেন নাই, এই যে দেখেন ভিডিওর খাঁচায় নতুন একটা জায়গায় গেলে কবুতর আসলে একটু নার্ভাস হয়ে যায়, তো নিজস্ব খাঁচায় চলে আসছে। এখন নরের ডাকটা দেখেন মাশাআল্লাহ, একেবারে পারফেক্ট ঝোলটোল দেখেন মাশাআল্লাহ, একদম ঝুলে থাকে দেখেন।
ভাই মাদির ঝোলটা দেখেন না ভাই।
মাদির ঝোলটাও দেখাবো, এই যে দেখেন মাদির ঝোলটা দেখেন মাশাআল্লাহ, একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় নির্ভয় নিতে পারেন আপনারা। বড় ভাই এইবার
হ্যাঁ ভাই, হোয়াইট গ্রানাডিনো ভাই।
হোয়াইট গ্যানাডিনো, আগেই আপনি ডাক দেখাচ্ছেন, ভিডিওর কাছে অনেক সময় ডাকে না তো নার্ভাস হয়ে যায়,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই কবুতরটা ডিমে আছে, যে কারণে ভাই এটারে আর ভিডিওর খাঁচায় নিলাম না ভাই।
তারপর নেওয়া দরকার ভাই, একটু আমরা প্রপারলি দেখবো ইনশাল্লাহ। চলেন না ভিডিওর খাঁচা যাই, তবে নরের ঝোল দেখেন, নরের অ্যাক্টিভনেস দেখেন মাশাল্লাহ।
ভাই এই যে দেখেন
এবার চলেন ভিডিওর খাঁচায় যাই।
ভাই,
মাশাল্লাহ, তো এখানেও ডাকাডাকি করতেছে, একদম ডিমের উপরে আছে না?
হ্যাঁ একদম ডিমের উপরে আছে হোয়াইট গ্রানাডিনো
এটা হচ্ছে হোয়াইট গ্যানাডিনো, হোয়াইট গ্যানাডিনো একটা পেয়ার। দর্শক দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। আগে নর দেখেন, মাদি দেখেন, নর মাদি দুইটার ঝুলি কি সুন্দর। এগুলো কতদিন লাগবে ডিম দিতে?
ভাই। এগুলো সর্বোচ্চ এক সপ্তাহ মাদি ডিমে আছে।
এক সপ্তাহ না? এগুলো নিজের ডিম বাচ্চা নিজে করবে?
হ্যাঁ নিজের ডিম বাচ্চা নিজে করে ভাই।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদম 7000 টাকা, একদম 7000,
একদম 7000। হোয়াইট গ্যানাডিনো দর্শক, মাত্র এক সপ্তাহের ভিতরে ডিম দিবে, ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে, দাম পড়বে মাত্র 7000 টাকা।
7000
ভাইয়া রেড রেড কি কবুতর এটা?
ভাইয়া। রেড শর্ট ফেস ট্রিপল পট্টি গিয়ার ভাই।
রেড কালারের শর্ট ফেস দর্শক দেখেন, একদম ট্রিপল পট্টি রেড গিয়ারের। নর কোনটা মাদি কোনটা?
ভাই এই যে বাম হাতেরটা নর, ডান হাতেরটা মাদি।
আগে কি ছাড়লেন ভাই?
ভাই মাদিটারে ছাড়লাম।
মাদি, এই হচ্ছে আপনার নর, রেড কালারের স্ট্রবেরি শর্ট ফেস, একেবারে রানিং একটা পেয়ার মাশাল্লাহ।
জি ভাই।
দেখেন না কবুতর দেখলেও ভালো লাগে, আসলে ফেন্সি কবুতর দেখার সৌন্দর্য, আর ফেন্সি কবুতরের কোয়ালিটি নাই, 2 টাকাও দাম নেই, কোয়ালিটি আছে ওর নির্ধারিত দামের চেয়ে বেশি।
ভাই টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি
একেবারে টপ কোয়ালিটির একজোড়া রেড কালারের স্ট্রবেরি শর্ট ফেস। কয় টাকা চান আজকে এই পেয়ারটা?
ভাই। দাম চাইলে তো অনেক দাম ভাই, কিনলে আজকে মাত্র 2500 টাকা, 2300 টাকা ফিক্স, 2300 ফিক্স ভাই।
একটু কম করেই চাবেন। একদম 2500, 2300, 300 টাকা একটু কেমন জানি লাগে না রাকিব ভাই?
যান 2000ই দিয়ে দিলাম, 2000ই দিয়ে দিলাম, কিন্তু 2000 টাকার কবুতর না এটা ভাই,
2000 টাকা দর্শক, মাত্র কবুতর না দর্শক, এটা হচ্ছে রেড কালারের স্ট্রবেরি শর্ট ফেস, আজকে মাত্র 2000 টাকা।
2000।
অনেক সুন্দর একটা পেয়ার, নিজের ডিম বাচ্চা নিজে করবে তো।
জি ভাই।
বাইরে ভাই সাউন্ড কি ওর গলার? ব্লুবার, ব্লুবার জিএনএস দর্শক দেখেন।
ব্লুবার জিয়ানেন্স
আর মাদিটা ডান, গোল্ডেন ডান, গোল্ডেন ডান।
মাদিটা ডান, হ্যাঁ গোল্ডেন ডান জিয়ানেন্স।
মাদিটাও কি জিএনএস? নর মাদি দুইটাই জিএনএস। বাচ্চা কেমন আসবে?
দেখেন পুরা কোবরার মতো ভাই, এদের বাচ্চা আসে হচ্ছে গিয়ে ব্লুবার ভাই।
ব্লুবার আসে দর্শক দেখেন, পুরা কোবরা। আমরা গুগলে যেভাবে দেখি, গুগল সার্টিফাইড যেগুলা, ওইভাবেই কিন্তু আসলে দেখেন একেবারে ওইভাবেই দাঁড়ায় আছে। ব্লুবার জিএনএস স্প্যানিশ পটার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 4000 টাকা।
এই যে রাকিব ভাই একটু নরম সরম হয়ে মনটা নরম করে দেন না, গলার হাইট দেখেন এক।
ভাই ভাই ওদের গলার হাইটটা দেখেন ভাই। আপনার চ্যানেল দেখে 4000 দিছি ভাই, এখানে কথা বললেন না। অন্য জায়গা মানে আমি কমে কিনছি দেখে দিছি। বর্তমানে এই কবুতর ভাই আমাদের 5000 টাকা দিয়ে কিনতে হয় ভাই।
বলেন কি দর্শক, জিএনএস একেবারে দেখেন না, গেট আপ দেখেন নরের, মাদির গেট আপ দেখেন। মাদি ডাকে না কিন্তু মাদির দাঁড়ানোর গেট আপ দেখেন খালি। আর নর তো পাগলা, একদম ডিম বাচ্চা গ্যারান্টি।
আবার দেখাবো নাকি একটু ডাক
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একটু যদি সুযোগ থাকে আমরা দেখতে চাই। দেখেন আমরা কিন্তু একেবারে খোলা আকাশের নিচে আছি, এই কারণে কবুতরগুলো নার্ভাস। তারপর কি সুন্দর ডাকছে। কত যেন চাইলেন?
ভাই? মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা হলে দর্শক ব্লুবার জিএনএস একদম কোবরার মতো দাঁড়ায় আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার, মাত্র 4000 টাকা, সাথে ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
4000
দর্শক ওর খাঁচায় নিয়ে এসে পড়ছি যে ভাই ভিডিওর খাঁচা ঠিক মতো দেখান যায় না ডাকটা, এই যে দেখেন ডাক, ঝোল তো একদম ঘুষখোর পুলিশের মতো ঝুলতেই থাকে। দেখেন মাশাআল্লাহ, একদম কোয়ালিটি বাট, যারা নিবেন নিতে পারেন নিশ্চিন্ত মনে, আবার ডিম বাচ্চার সাথে গ্যারান্টিও আছে।
ভাই, কোয়ালিটি বার্ড ভাই।
রাকিব ভাই এটা কি নটটা কি আফসান, মাদিটা তাহলে নিশ্চিত আফসান বেরোবে।
হ্যাঁ ভাই, ভাই নট আফসান, মাদিটা ব্ল্যাক। হ্যাঁ বাচ্চা আফসান কাটে ভাই।
আচ্ছা এটা কি কবুতর?
এটা জিএনএনস ভাই।
এটারও জিএনএস, নর্মালি দোনোটাই জিএনএস।
গলার হাইটটা দেখেন ভাই, মাদি
এই যে গলার হাইট দেখেন দর্শক, কবুতর একা একাই ডাকতেছে। ভিডিওর খাঁচা গেলে আসলে নার্ভাস হয়ে যায়।
ঝোলটা দেখেন ভাই।
এই যে ঝোল, এটা হচ্ছে মাদির ঝোল। আচ্ছা একদম রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ একদম রানিং ডিম বাচ্চা করা ভাই।
কত চাচ্ছেন এই স্প্যানিশ পটার জিএনএস?
এই স্প্যানিশ পড়ার জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 4500 টাকা, মাত্র 4500, একদম 4500, না কোনো দামাদামি সুযোগ নেই।
মাত্র 4500, একদম 4500, কোনো দামাদামির সুযোগ নাই। কি ভাই একেবারে পুরো মাখন।
হ্যাঁ ভাই, মাক্ষম এটা একটা রেসার কবুতর মাদি ভাই, দেখেন সাইজটা দেখেন ভাই।
কি এটা? রেসার কবুতর, মাদি কবুতর, একদম গলার হাইট টাইট দেখেন মাশাআল্লাহ, রেসার একটা মাদি কবুতর।
জি ভাই, একদম রানিং মাদি, নট দেওয়া মাত্রই জোড়া নিবে
আচ্ছা একদম রানিং মাদি, নট দিলেই জোড়া নিবে, নট দেওয়া মাত্র জোড়া নিয়ে নিবে। কত চাচ্ছেন মাদিটা আজকে?
ভাই। এই মাদিটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদম 2500 টাকা, একদম 2500, হয় সদায় না হয় বিদায়।
একদম 2500, সদাই বিদায়। হয় সদাই না হয় বিদায়। দর্শক একদম 2500 টাকা হইলে কিন্তু এই জোড়াটা আজকে আপনারা, মাদিটা হইলে
জোড়া না মাদিটা ভাই, সাইজটা দেখেন একদম লাড্ডুর মতো গোল ভাই।
একদম লাড্ডুর মতো, নিচ পিছন সাইডটা একদম চিকন, সিনাটা চওড়া।
জি ভাই, মাত্র 2500।
কত যেন চাইলেন রাকিব ভাই?
হ্যাঁ ভাই, ভাই বাংলাদেশের সুপার রেয়ার একটা কবুতর, রেড চেকার গ্রানাডিনো ভাই, গ্রানাডিনো নর, রানিং, 7 পরের নর মাত্র,
এটা কি নর ভাই? আচ্ছা রেড চেকার গ্র্যানাডিনো নর, রানিং নর, 7 পরের নর মাত্র, এখনো কালার আসে না, আর কালার আরো ফুটবে।
হ্যাঁ আরো ফুটবে।
এই নরটা বিক্রি করবেন?
হ্যাঁ জি ভাই।
কয় টাকা চাচ্ছেন?
ভাই এই নটটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500।
মাত্র 2500। 7 পরের একটা নর কবুতর, 7 পরের একটা নর কবুতর মাত্র 2500 টাকা হলে কিন্তু এই নটটা আজকে কালেকশন করতে পারবেন।
7 পরের একটা নর কবুতর
ভাই বোম্বাই,
ভাই। বোম্বাই সবাই ভাই আগে নাকি বাবা মা দেখায়, আমি আগে বাচ্চা কবুতর দেখাই ভাই।
হ্যাঁ হ্যাঁ আগে বাচ্চা দেখাইলেন, মানে এর বাবা মাও আছে।
হ্যাঁ বাহ,
এই যে বাবা মার ঝুটি দেখেন, একদম পুরো গোলাপ ঝুটি, একদম গোলাপের পাপড়িটা দর্শক দেখেন।
একদম গো।
সাদা বোম্বাই, এটা নর না মাদি?
এটা মাদিটা, এই যে নটটা ভাই, জোড়ায় জোড়ায় বাচ্চা করে ভাই,
এত বড় সাইজ, জোড়ায় জোড়ায় বাচ্চা করে, নিজের বাচ্চা নিজে করবে, নিজের বাচ্চা নিজে করবে, এক মানে কোনো ফোস্টার লাগে নাই তো, কোনো ফোস্টার লাগে নাই, নিজের বাচ্চা নিজে করছে দর্শক।
নিজের বাচ্চা নিজে করে ভাই। এইটা কি তাইলে ভাই? না না, আবার ব্রিডিং চলতেছে, ডিম দিয়ে দিবে ভাই।
ব্রিডিং চলতেছে, যে কোনো সময় ডিম দিয়ে দিবে দর্শক। হোয়াইট বোম্বাই দুই দুইটা বাচ্চা সহকারে আজকে আমরা পেয়ে যাচ্ছি কত টাকায়?
ভাই যদি পেয়ারটা সিঙ্গেললি নেয় 3000, বাচ্চাটা যদি নেয় মাত্র 1500, দুইটা প্যাকেজ একসাথে নিলে 3500।
আচ্ছা, মাত্র 3500, আবার ডেলিভারি চার্জও free.
Delivery charge free, delivery charge free. যান
মাত্র 3500 টাকায় দর্শক দুই দুই জোড়া বোম্বাই, মানে বাচ্চা কাচ্চা সহকারে ফুল ফ্যামিলি আজকে পাচ্ছেন মাত্র 3500 টাকায়, সাথে আবার সমগ্র বাংলাদেশ কিন্তু একেবারে ডেলিভারি চার্জ পুরাপুরি ফ্রি। মাশাল্লাহ ভাইয়া, নান কি দুইটা দুই কালার, কোনটা কি?
ভাইয়া। নান কি কালার ভাই? হ্যাঁ, একটা ইয়েলো একটা সিলভার ভাই।
এটা হচ্ছে সিলভার, এই যে কালারটা দেখেন, সিলভার কালারের একটা নান, আর এটা হচ্ছে ইয়েলো কালারের নান।
সিলভার এই যে কালারটা
এখন সিলভার কালারের নানটা কি নর না মাদি?
ভাই, নর ভাই।
পুরা এটা কি ইংলিশ নান?
হ্যাঁ ইংলিশ নান, এত ছোট।
এই কারণে ঠোঁটটা এত ছোট দর্শক। এই যে ইংলিশ নান একটা পেয়ার দর্শক দেখেন, এদের বাচ্চা সিলভার কাটবে, শিওর সিলভার কাটবে, শিওর সিলভার আসে দর্শক দেখেন, একটা সিলভার ইংলিশ নান আর একটা হচ্ছে ইয়েলো কালারের ইংলিশ নান, এই দুইটা হচ্ছে রানিং জোড়া, আন্ডা বাচ্চা করার গ্যারান্টি দিয়ে দিবে।
এদের বাচ্চা সিলভার কাটে, সিলভার আসে, শিওর সিলভার আসে, রানিং জোড়া, আন্ডা বাচ্চা করার গ্যারান্টি দিয়ে দেবো, টাকা রিটার্ন
যদি আন্ডা বাচ্চা না করে রাকিব ভাই, আহা টাকা রিটার্ন। বলার আগে রাকিব ভাই স্বীকারোক্তি দিয়ে দিয়েছে দর্শক, টাকা রিটার্ন পাবেন, আপনি নিশ্চিন্তে নির্ভয়ে নির্দ্বিধায় নিতে পারেন, আপনার কোনো লস নাই। কবুতর সুস্থ নেবেন, কবুতর সুস্থভাবে রিটার্ন দিবেন, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। কত যাচ্ছেন?
ভাই মাত্র 2000 টাকা, মাত্র 2000, একদম 2000, নান কবুতর।
মাত্র 2000, একদম 2000। নান কবুতর একদম 2000 টাকা দিয়ে দিবেন।
জি ভাই।
ভাই রে ভাই, ওরে ভাই, গিয়ার কি দেখছেন? কি কবুতর এটা?
ভাই স্ট্রবেরি বার্ব,
ইংলিশ বার ভুমা, ইংলিশ স্ট্রবেরিটা দর্শক, ইংলিশ বার ভুমা একটা পেয়ার।
ইংলিশ বারভুমা স্ট্রবেরিটা একদম বুটঠোঁট
বুট ঠোঁট আর গিয়ার যত দিন যাবে তত খালি আপডেট হইতেই থাকবে, লাল হইতে থাকবে।
তত। হ্যাঁ
কারণ ইংলিশ বার ভুমা কিন্তু এটা বাচ্চা মনে হয় না, নিউ অ্যাডাল্ট কবুতর, মানে এখনো রানিং হয় না।
ভাই নিউ অ্যাডাল্ট,
রানিং হলে আপনি চাইলে গুগলে সার্চ দিয়ে দেখে দেখেন, 3-4 পরের কবুতর, তাতেই দেখেন কি অবস্থা।
মানে 3-4 পরের কবুতর, 3-4 পর।
ও বড় হবে তা কি হবে। নর্মাদি ঠিক আছে তো?
হ্যাঁ ভাই,
কত চান ইংলিশ বার ভুমা?
এই ইংলিশ বারভুমা প্যাডটা নিলে আজকে দর্শকদের জন্য মাত্র 3500 টাকা, 3000 টাকা, 3000 টাকা, একদম 3000 টাকা।
একটু সহজ করা যায় না রাখে? 3000 টাকা, একদম 3000। খুবই ছটফটে একটা ইংলিশ বার, আবার 2500, মাত্র 2500 টাকা হলে দর্শক ইংলিশ বার হুমা এই পেয়ারটা কিন্তু আজকে কালেকশন করতে পারছেন।
যান 2500 টাকা আজকে, 2500।
রাকিব ভাই কি আসলো এবার?
হ্যাঁ ভাই, ভাই 3 পিস মাদি কবুতর ভাই, এই যে এইটা আজকে ডিম পারবে ভাই, এই যে
3 পিস মাদি কবুতর।
আজকে এই ডিম দিবে, আজকে এই ডিম দিবে।
আজকে ডিম দিবে।
কি কবুতর এগুলা?
একলা একলাই ডিম পারে ভাই।
একা একাই ডিম পারে তিনটা,
3 পিস কালদমের মাদি মাত্র 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1000। কালদম কবুতর দর্শক, তিন তিন পিস মাদি কবুতর আজকে মাত্র 1000। সব রানিং মাদি, এর ভিতরে এই মাদিটা কিন্তু আজকে এই ডিম দিবে, একা একাই ডিম দিবে।
একা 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 ডিম পারে
তিনটা মাদি কবুতর দর্শক, যারা উড়ানোর জন্য চাইলে নিতে পারেন মাত্র 1000 টাকায়। তাও কালদম কবুতর, তাও মাদি কবুতর।
ভাইয়া।
এদিক গোখরা সাপের মতো ফুসফুস করতেছে। কি কবুতর এটা?
ভাই মুন্ডিয়ান
মুন্ডিয়ান। কি কালার এটা? Black colour.
Black colour
Black কালারের মুন্ডিয়ান। নর না মাদি?
নর ভাই।
নর কবুতর, হিউজ সাইজ দর্শক, অনেক বড় সাইজের একটা মুন্ডিয়ান নর। মাদি নাই?
না ভাই, মাত্র 2000 টাকা, মাত্র 2000, একদম 2000,
কত চাচ্ছেন এই নরটা? মাত্র 2000, একদম 2000। একদম টপ কোয়ালিটির দর্শক ফ্রেঞ্চ মুন্ডিয়ান একটা নর কবুতর মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন।
2000। স্প্যানিশ চলেরা,
স্প্যানিশ চরের একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্লুবার কালার।
অ্যান্ডালুজিয়ান থেকে আসা ভাই।
অ্যান্ডালুজিয়ান থেকে আসা, দোনোটাই অ্যান্ডালুজিয়ান থেকে আসা।
জি ভাই,
দেখছেন ফুল, দেখছেন পুরো শরীরে ফুল আর ফুল, আল্লাহর কি সৃষ্টি মাশাআল্লাহ। নর্মাদি ঠিক আছে এগুলা।
জি ভাই, মাত্র 1000 টাকা।
কত চাচ্ছেন স্প্যানিশ চরেরা?
হ্যাঁ মাত্র 1000, মাত্র 1000, মাত্র 1000 ভাই।
কত চাইলেন স্প্যানিশ চরেরা? মাত্র 1000। শিওর তো দিবেন তো?
দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি ভাই, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায়। ভাইয়া কি এটা?
ভাইয়া মানিকগঞ্জের রাজগোল্লা।
মানিকগঞ্জের রাজগোল্লা, লাল কালারের, নর না মাদি?
হ্যাঁ রাজগোল্লা, লাল কালারে, নর ভাই,
নর কবুতর দর্শক, নর হবে না মাদি হবে?
নর ভাই, 100%,
নর, শিওর 100% নর। মানিকগঞ্জের রাজগোল্লা একটা নর কবুতর। কত চাচ্ছেন নরটা?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 না, একটু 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 আরেকটু আরেকটু দেন না রাকিব ভাই, 1000।
1400, 1300, 1200, 1000 যান, 1000।
মানিকগঞ্জের রাজগোল্লা টকটকা লাল কালারে, কিন্তু গোল্লা বলছে রাকিব ভাই, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি অন্য কিছু। যাক, যে যাই দেখতে পাচ্ছেন মাত্র 1000 টাকায়, আর কিছু বললাম না, মাত্র 1000 টাকা হলে নটটা নিতে পারবেন।
ভাইয়া আবারও বোম্বাই জোড়া,
আবারও বোম্বাই। এটা কি যেটা ছাড়লেন? এটা হচ্ছে জোড়া। নর কোনটা মাদি কোনটা?
ওই যে পিছনে ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, এটা মাদি।
এটা নর, এটা মাদি, রানিং জোড়া।
দশক কমপ্লিট, একদম নিউ রানিং।
দশক কমপ্লিট, একদম নিউ রানিং, মানে ডিম বাচ্চা নিয়ে আর ভয় নাই।
এই যে আরেক জোড়া,
একটা জিনিস খেয়াল করেন, সাদা কবুতর, আপনার ঘরে এতগুলা সাদা কবুতর আছে, এরকম সুন্দর সুন্দর ঝুটিওয়ালা, কেমন লাগতেছে দেখতে? একটু চিন্তা করেন যে এত সুন্দর কবুতরগুলো, এত সুন্দর ঝুটি, কেমন লাগতেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো রাকিব ভাই, এখান থেকে আমরা কি মাত্র 3000, একদম 3000, 2500 টাকা, দুই জোড়া 2500, এক জোড়া যদি কেউ নিতে চায় দিবেন?
দুই জোড়া কবুতর মাত্র 3000 টাকা, মাত্র 3000, 2500 টাকা দুই জোড়া 2500, মাত্র 2500। এক জোড়া নিলে 1500 টাকা,
এক জোড়া নিলে 1500 টাকা, দুই জোড়া নিলে আজকে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
ভাইয়া কালে কাউয়ে
ভাইয়া বুতুম পেঁচা
বুতুম পেঁচা,
লক্ষ্মী পেঁচা তো বলতে পারি না, বুতুম পেঁচা,
বুতুম পেঁচা দর্শক দেখেন, এটা কি কবুতর যেন?
German long face.
German long face দর্শক দেখেন, একদম জেড ব্ল্যাক, ঠোঁটটা নাই বললেই চলে, জাস্ট কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ। মাথাটা এরকম বড়ই থাকবে, ঠোঁট ছোট থাকবে, পায়ে মোজা থাকবে, বডির কালার যে কোনোটা হইতে পারে।
জি ভাই, জি ভাই, জি জি
এই হচ্ছে জার্মান লং ফেস, একদম 100%
ভাই, এরকম একটা পেয়ার মিলানো এখন খুব কষ্ট
খুবই সুন্দর একটা কালার। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
ভাই। মাত্র 3000 টাকা, একদম 3000।
একদম বলেন না, একদম একটু নিলে 3000 টাকাই লাগবে, কিন্তু ডিম বাচ্চার গ্যারান্টি দিতে হবে ভাই।
দামাদামি করলে 3500 টাকা ভাই, একদম 3000। ডিম বাচ্চা নিজেদেরটা নিজে না করলে 3500 জরিমানা।
3500 জরিমানা দিবেন।
জি ভাই।
কি ভাই?
Old German owl,
Old German owl দর্শক দেখেন, রানিং জোড়া, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার দর্শক, ওল্ড জার্মান আউল, একদম same to same carbon copy, একেবারে same to same carbon copy একটা পেয়ার ওল্ড জার্মান আউল।
নিউ অ্যাডাল্ট। জি ভাই।
কত চাচ্ছেন এই জোড়াটা?
ভাই এই জোড়াটা কেউ যদি কিনে আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা, মাত্র 3000, একদম 3000।
মাত্র 3000, একদম 3000, একদমই 3000 টাকা করে দর্শক ওল্ড জার্মান আউল এই পেয়ারটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা।
মাদিটা।
রাকিব ভাই, এটা কি?
জি ভাই। German owl, owl, হ্যাঁ, black colour, ব্ল্যাক চেকার, এটা নর ভাই।
Old German owl, এটা হচ্ছে চেকারটা দেখেন, black colour. নর না মাদি এটা? এটা হচ্ছে নর,
ভাই সুপার রেয়ার কবুতর এগুলা, মার্কেটের হট প্রোডাক্ট।
একেবারে খুব সুন্দর একটা কবুতর, খেয়াল করছেন? বর্তমান সময়ের সবচেয়ে হট প্রোডাক্ট, একদম দেখেন বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নাই। কত চাচ্ছেন এই নটটা?
মাত্র 2500, একদম 2500, মাত্র 8 পরের নর ভাই,
একদম 2500, একদম মাত্র 8 পরের নর, একদমই 2500 টাকা।
একদম 2500।
ভাই beauty, German beauty, গলার হাইট দেখেন একদম জিরাফ গলা, একেবারে তোতা শেপের কবুতর।
ও ভাই beauty, German beauty,
এটার কি বিউটি বলে, কালারটা কি?
grizzle,
Grizzle beauty. এবার বলেন নরমাদি কোনটা?
tiger grizzle,
নরমাদি কোনটা?
এই যে
এই যে প্রমাণ তো এইখানে, রাকিব ভাই বলা লাগবে না, আমরাই বুঝে ফেলছি দর্শক দেখেন টাইগার গ্রিজেল বিউটি একটা জোড়া। কত চাচ্ছেন এই বিউটি জোড়াটা?
টাইগার গ্রিজাল বিউটি জোড়াটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা, একদম 2000।
একদম 2000, একদম সদাই বিদায়, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
হয় সদায় না হয় বিদায়, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ভাই।
বিউটি ভাই, এটা কি কালার বলে?
আবার ভাই এটা হচ্ছে গিয়া গ্রিজাল থেকে আসা, হ্যাঁ গ্রিজাল থেকে আসা, এদের বাচ্চাও গ্রিজাল কাটে, কিন্তু এরা আসছে হচ্ছে গিয়া মাক্সি।
মাক্স গ্রিজেল থেকে আসা মাক্সি, কিন্তু এদের থেকে অবশ্যই আপনারা গ্রিজেলের বাচ্চা পাবেন।
হ্যাঁ, কারণ যে খামারে কবুতর বাচ্চা দেখা আমার ভাই।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার মাদিটা, এটা নটটা।
এটা মাদিটা, নটটা,
আচ্ছা, এগুলা কয়বার ডিম বাচ্চা করছে এখন পর্যন্ত?
এগুলো চারবার ডিম বাচ্চা করা,
চারবার ডিম বাচ্চা করা একটা পেয়ার। কত চাচ্ছেন এই বিউটি পেয়ার?
মাত্র 1500 টাকা, মাত্র 1500।
মাত্র 1500। Grizzle beauty, আপনি জানা শোনা যে আপনার এখান থেকে গ্রিজেলের বাচ্চা আসবে, তারপরে বলতেছেন 1500 টাকায়।
গ্রিজেল বিউটি বাচ্চা আসে মাত্র 1500, কমে কেনা তাই কমে দেয়া।
এটা কি কমে কেনা তাই কমে দেয়া? ইয়া গোল্লা, মানিকগঞ্জের রাজগোল্লা, একেবারে সেম টু সেম প্রিন্টের,
জি ভাইয়া, মানিকগঞ্জের রাজগোল্লা। হ্যাঁ, এক ঘরের বাচ্চা, 7 পরের কবুতর।
7 পরের কবুতর, একই ঘরের, একই বাবা মায়ের ঘরের সন্তান।
জি ভাই,
তার মানে কি এখনো ইয়ং বার্ড, যতদিন বেঁচে থাকবে ডিম বাচ্চা শুধু দিয়ে যাবে, আর আপনারা শুধু ডিম বাচ্চা নিতে পারবেন।
একদম ইয়ং বার্ড, ডিম বাচ্চা দিয়ে যাবে।
যারা শখের বসে দুই এক জোড়া, আমি খালি গোল্লা কবুতরের ক্ষেত্রে বলি যে যারা শখের বসে দুই এক জোড়া কবুতর পালেন বাড়ির ছাদে বাড়ির উঠানে, তাদের জন্য এই কালারের যে গোল্লা কবুতরগুলো এগুলো আপনারা কালেকশন করতে পারেন। খুব সুন্দর লাগবে দেখতে, কারণ কালারিং কবুতর দেখতে অনেক সুন্দর লাগে। আবার কি দিলেন ভাই?
আবার মানিকগঞ্জের রাসগোল্লা, লাল কালার।
মানিকগঞ্জের রাজগোল্লা, এটা তো দেখতে একদম গররার কালার, লেজও সাদা, বডি একদম পুরা সাদা, পুরা গররার মতো দেখতে, একদম দেখতে লাল গররার মতো।
জি ভাই, জি ভাই।
তো এই জোড়াটাও বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ, এই জোড়াটা 2000।
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে কত চান?
দুই জোড়া একসাথে নিলে মাত্র 3000 টাকা, মাত্র 3000, মাত্র 3000,
মাত্র 3000। দুই জোড়া একসাথে নিতে হবে। দুই জোড়া একসাথে নিলে মাত্র 3000, তবে এক জোড়া নিলে একদম 2000 টাকায় রাজগোল্লা দুই জোড়া নিতে পারবেন আপনারা।
2000।
ভাই
ভাই ঠোঁটটা দেখেন
ঠোঁট একদম চিকন, বিশেষ করে আমি চোখটা দেখাবো, একদম ক্রিম চোখের। ওইটা দেখি, ওইটার চোখটা দেখাতেন। এটা কি কবুতর আগে সেটা বলেন।
ভাই, স্ট্যান্ডিং গেটআপটা দেখেন না।
এই ব্ল্যাক সাহারানপুরি, আর বলা লাগবে না রাকিব ভাই। এই যে দেখেন চোখ দেখেন, একেবারে ক্রিম চোখের ব্ল্যাক সাহারানপুরি একটা পেয়ার, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার।
নিউ অ্যাডাল্ট একটা পেয়ার,
দর্শক দেখেন ব্ল্যাক সাহারানপুরি খুবই সুন্দর, ফ্লাইংয়ের রাজা।
ফ্লাইং এর রাজা।
কতক্ষণ উড়বে এগুলা?
এগুলো 6-7 ঘন্টা বাংলাদেশের ওয়েদারে।
বাংলাদেশের ওয়েদারে 6-7 ঘন্টা করে উড়বে দর্শক।
ভাই যার ঘরে কবুতর সিরিয়াল ধরে বাচ্চা আনতে হয় ভাই।
হ্যাঁ, হুম হুম হুম
যদি কেউ কালেকশন করে মাত্র 2500, 2000, 2000।
মাত্র 2500, 2000। Black Saharanpuri, black Saharanpuri pair দর্শক আজকে মাত্র 2000 টাকা করে নিতে পারবেন, একদম নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয়ে সকাল সন্ধ্যা এগুলো উড়াতে পারবেন।
Black Saharanpur
কি ভাই, ইয়েলো মুখী, ইয়েলো মুখী ফুল হাইড্রোলিক স্প্রিং গলা কষা।
ভাই, ইয়েলো মুখী, ফুল হাইড্রোলিক স্প্রিং গলা কষা,
দেখেন দর্শক একদম কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, একদম কাঁচা হলুদের মতো একটা কালার, ইয়েলো মুখী, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা একটা পেয়ার ইয়েলো মুখী।
ডিম বাচ্চা করা ভাই,
কত চাচ্ছেন এই পেয়ারটা?
ফুল ব্রিডিংয়ে আছে ভাই। এই প্যাকটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500।
মাত্র 1500। ইয়েলো মুখী একদম রানিং পেয়ার দর্শক, আজকে মাত্র 1500 টাকা হলে এত সুন্দর একটা পেয়ার আপনারা নিতে পারবেন।
ইয়েলো মুখ, একদম রানিং পেয়ার ভাই। বৃষ্টি শুরু হয়ে গেছে, ভিতরে ঢুকতে হইব ভাই।
বড় ভাই এটা কি ভাই?
ভাই আমেরিকান কর্মনা
আমেরিকান কর্মনা, নর না মাদি?
নর ভাই, দেখেন আমার কাছে দেশিটাও আছে আমেরিকানটাও আছে।
আমেরিকানটাও আছে দর্শক, এটা আমেরিকান নর, কর্মনা একটা নর দর্শক, বর্তমান সময়ের চ্যাম্পিয়ন বার্ড দর্শক কর্মনা।
নর
এটার ই নাই, মাদি নাই না?
না ভাই,
এটার মাদি নাই দর্শক, দেখেন খুব সুন্দর, একদম 2000,
এই নরটা নিলে একদম 2000। আর এই যে আরেকটা নর আছে রেড কালার, এই
রেড কালারের। দুইটা তো রেসলিং লাগাই দিলেন, একটু কবুতরটা দেখান যাবে?
দেখাবো ভাই,
এই যে দর্শক দেখেন কোনো রকম কোনো মিসমার্কিং নাই।
ওই যে দেখেন ওইটা ডাকতেছে
ওই যে দেখেন ডাকাডাকি করতেছে। রেড কালারের কর্মনা একটা নর আর ডান কালারের কর্মনা একটা নর, দুইটা নর। কত চাচ্ছেন নর পার পিস?
ভাই। রেড কালারেরটা নিলে একদম 1500, দুইটা একসাথে নিলে মাত্র 3000, মাত্র 3000।
মাত্র 3000। 2000 আর 1500 3500, দুইটা নিলে মাত্র 3000। দুইটাই নর কবুতর কিন্তু দর্শক।